ট্রাম্পের সঙ্গে বিবাদে মাস্কের কী লাভ কী ক্ষতি? এদিকে গাজায় শিশু হত্যা বন্ধ করুন, ইসরায়েলকে ইটালীয় কোচের বার্তা। জানাবো নতুন দল করছেন মাস্ক। আরও জানাবো ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বেন গুরিয়নে ফ্লাইট বন্ধ। জানাবো ঈদের দ্বিতীয় দিন ইসরায়েলি হামলায় পঁচাত্তর ফিলিস্তিনি নিহত। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রে ঈদের জামাতে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ট্রাম্পের সঙ্গে বিবাদে মাস্কের কী লাভ কি ক্ষতি? বর্তমান বিশ্বের দুই প্রভাবশালী ব্যক্তিত্ব ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক, তাদের মধ্যে সম্পর্ক ক্রমশ তিক্ত হচ্ছে। এমনকি প্রকাশ্যে কাদা ছোড়াছুড়িতেও মেতে উঠেছেন তারা। এ নিয়ে এখন উত্তাল মার্কিন রাজনীতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের ঝগড়ার আবহে শনিবার সাতই জুন এনবিসি নিউজের এক সাক্ষাৎকারে ট্রাম্প সাফ জানিয়ে দেন তাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, তিনি এই সম্পর্ক পুনরুদ্ধার করতে চান না। এদিকে গত বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভোট আয়োজন করেন মাস্ক, যেখানে মাস্ক প্রশ্ন রাখেন আমেরিকানদেরকে ঠিকমতো উপস্থাপন করার জন্য যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজন আছে কিনা। এ প্রশ্নের উত্তরে নতুন রাজনৈতিক দল গঠনের সম্মতি জানায় আশি শতাংশ মানুষ। এরপরই মাস্ক আরেকটি পোস্টে লেখেন, জনতা রায় দিয়েছে, যুক্তরাষ্ট্রের নতুন পার্টির প্রয়োজন রয়েছে যা আশি শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করবে, আর ঠিক আশি শতাংশ মানুষই সম্মতি জানিয়েছে। এটাই নিয়তি। এর একদিন পর গত শুক্রবার ভোটের ফলে ওই পোস্ট শেয়ার করে মাস্ক সম্ভাব্য একটি রাজনৈতিক দলের নাম জানিয়ে লেখেন the America party. Mask এই বিষয়ে খোলাসা করে আর কিছু না বললেও তার নতুন দল খোলার বিষয়টি বেশ আলোচনার জন্ম দিয়েছে। উত্তপ্ত হয়ে উঠেছে মার্কিন রাজনীতি। গাজায় শিশু হত্যা বন্ধ করুন, ইসরায়েলকে ইটালীয় কোচের বার্তা। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন ও ফিলিস্তিনি শিশু হত্যার নিন্দা জানিয়েছে ইটালির যাবতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় ও বর্তমান কোচ রবার্তো মানচিনি। সৌদি আরব ও ইটালির জাতীয় ফুটবল দলকে কোচিং করানো ষাট বছর বয়সী এই কোচ এক ভিডিও বার্তায় গাজায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তার ভাষায়, আমি আশা করি গাজায় যুদ্ধ শিগগিরই শেষ হবে। আপনারা সাধারণ মানুষ ও পরিবার এবং এমনকি শিশুদের লক্ষ্যবস্তু করতে পারেন না, যাদের এই সংঘাতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রবার্তো মানচিনি আরও বলেছেন, এই দুর্ভোগকে গ্রহণযোগ্য করার জন্য কোনো যুক্তি যথেষ্ট নয়। যুদ্ধ কখনোই সমাধান হতে পারে না। সময়ের সঙ্গে সঙ্গে নিরীহ মানুষকে এর সবচেয়ে বড় মূল্য দিতে হয়। মানচিনি বর্তমানে ইটালির জাতীয় দলের ম্যানেজারের দায়িত্ব পালন করছেন। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ঈদুল আজহার পরের দিন অর্থাৎ সাতই জুন ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে অন্তত পঁচাত্তর জন নিহত এবং আহত হয়েছেন আরও প্রায় একশো জন।
রোববার গাজার সিভিল ডিফেন্স বিভাগ সূত্রে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, টানা বিশ মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রায় চুয়ান্ন হাজার আটশো ফিলিস্তিনি নিহত এবং এক লাখ পঁচিশ হাজার ছয়শো পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছেন। সম্পর্ক ছিন্ন করলেন ট্রাম্প, নতুন দল গড়ছেন মাস্ক। প্রযুক্তি বিশ্বের প্রভাবশালী ব্যক্তিত্ব মার্কিন ধনকুবের ইলন মাস্কের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার সাতই জুন এনবিসি নিউজের এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, তিনি এই সম্পর্ক পুনরুদ্ধার করতে চান না। আপনি কি মনে করেন এই জুটির ঘনিষ্ঠ সম্পর্ক শেষ হয়ে গেছে? এনবিসি নিউজের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি ধরে নিচ্ছি হ্যাঁ। এরপর ক্ষতিগ্রস্ত সম্পর্ক মেরামত করতে চান কিনা জানতে চাইলে তিনি না উত্তর দেন। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় মিলিয়ন মিলিয়ন ডলার অনুমোদন দিয়েছিলেন মাস্ক। এর পুরস্কার স্বরূপ হোয়াইট হাউসের একজন উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পেয়েছিলেন তিনি। তবে ট্রাম্পের বিগ বিউটিফুল কর ও ব্যয় বিল নিয়ে প্রকাশ্যে সমালোচনার জেরে তাদের দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। এরপর একশো উনত্রিশ দিন দায়িত্ব পালনের পর department of government efficiency DOGE থেকে পদত্যাগ করেন মাস্ক। এদিকে ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স মন্তব্য করেছেন, মাস্ক এতটাই পারমাণবিক হয়ে উঠেছেন যে তাকে হয়তো আর রিপাবলিকানদের মতো স্বাগত জানানো হবে না। তিনি আরও বলেন, প্রেসিডেন্টের উপর আক্রমণ করাটা একটি বড় ভুল ছিল টেসলা ও স্পেস স্পেস এক্সের সিইওর। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা ও বেন গুরিয়ন বিমানবন্দরে চলমান অস্থিরতার কারণে প্রধান প্রধান এয়ারলাইন্স এখনও তেল আবিবে ফ্লাইট চালু করতে অস্বীকৃতি জানাচ্ছে অস্বীকৃতি জানাচ্ছে। শনিবার ইসরায়েলি গণমাধ্যম এই খবর নিশ্চিত করেছে। দখলদার দেশটির গণমাধ্যম স্বীকার করেছে যে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের অব্যবহৃত ক্ষেপণাস্ত্র হুমকির কারণে আন্তর্জাতিক বিমান চলাচল এখনও ব্যাহত রয়েছে এবং প্রধান এয়ারলাইন্সগুলো তেল আবিবমুখী ফ্লাইট এড়িয়ে যাচ্ছে। ইয়েমেনের আল মাসিরাহ নেটওয়ার্কের তথ্য মতে, ইসরায়েলের একটি অর্থনৈতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, জায়োনিস্ট সরকারের বিমান চলাচল খাত এখনও গুরুতর সংকটে রয়েছে। সীমিত কিছু ফ্লাইট পুনরায় চালু হলেও স্বাভাবিক কার্যক্রম এখনও শুরু হয়নি। প্রতিবেদনটি বলছে, একাধিক প্রধান আন্তর্জাতিক এয়ারলাইন্স এখনও বেন গুরিয়ন বিমানবন্দরে ফ্লাইট চালু থেকে বিরত রয়েছে এবং তাদের পুনরায় ফিরে আসার তারিখ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে। এই বিলম্ব আরও দীর্ঘ হতে পারে বলেও প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ইয়েমেনি বাহিনীর অব্যবহৃত ক্ষেপণাস্ত্র হামলাকে এই অস্থিতিশীলতার প্রধান কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও প্রতিবেদনে বলা হয়েছে, গ্রীষ্মকালীন অতিরিক্ত চাহিদা এবং সরবরাহ ঘাটতির কারণে টিকিটের মূল্য অস্বাভাবিকভাবে বেড়ে গেছে।
ঈদের দ্বিতীয় দিন ইসরায়েলি হামলায় পঁচাত্তর ফিলিস্তিনি নিহত। ঈদের সময়ও ইসরায়েলি বর্বরতা থেকে বাঁচতে পারল না ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ঈদুল আজহা ছিল ছয় জুন। তার পরের দিন সাতই জুন ইসরায়েলি বিমান বাহিনীর গোলা বর্ষণে উপত্যকা জুড়ে নিহত হয়েছেন অন্তত পঁচাত্তর জন এবং আহত হয়েছেন প্রায় একশো জন। রোববার গাজার সিভিল ডিফেন্স বিভাগ সূত্রে জানা গেছে এই তথ্য। খবর আল জাজিরার। গাজায় বোমা বর্ষণের ধ্বংসস্তূপ থেকে কয়েক ডজন দেহ বের করে এনেছেন হাসপাতাল কর্মীরা। এটিকে গণহত্যা বলছেন অনেকেই। নিহতদের মধ্যে ষোলো জন একই পরিবারের সদস্য এবং এই ষোলো জনের মধ্যে ছয় শিশু রয়েছে। এই পরিবারটি বসবাস করত গাজার প্রধান মধ্যাঞ্চলীয় শহর গাজা সিটির সাবরা এলাকায়। ফিলিস্তিনের সিভিল ডিফেন্স বিভাগের মুখপাত্র মাহমুদ বাসেল আল জাজিরাকে বলেন, বিমান অভিযানের আগে কোনো সতর্ক সংকেত বা সাইরেন দেয়নি ইসরায়েলি বিমান বাহিনী। তিনি আরও জানান, শনিবারের হামলায় অন্তত পঁচাশি জন ধ্বংসস্তূপের তলায় আটকা পড়েছেন, তাদের উদ্ধার করা এখনও সম্ভব হয়নি। যুক্তরাষ্ট্র থেকে পাঠানো ত্রাণ নিতে আসার পর ফিলিস্তিনিদের উপর সর্বশেষ হামলার ঘটনা ঘটে। এতে আট ফিলিস্তিনি নিহত হন। মুখপাত্র মাহমুদ বাসেল বলেন, এটা ছিল পুরোপুরি ঠান্ডা মাথার গণহত্যা। শনিবার যারা নিহত হয়েছেন তাদের সবাই বেসামরিক এবং তাদের মধ্যে বেশ কয়েকজন নারী শিশু আছেন। যুক্তরাষ্ট্রে ঈদের জামাতে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি। যুক্তরাষ্ট্রে ঈদের জামাতে মুসল্লিদের সামনে প্রদত্ত ধর্মীয় বক্তৃতা বা খুতবায় গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছেন ধর্মপ্রাণ মুসলমানরা। নামাজ শেষে বিশেষ মোনাজাতে ফিলিস্তিনি সহ বিশ্বের সব মুসলিমদের শান্তি কামনায় দোয়া করা হয়। পঞ্চাশ অঙ্গরাজ্যের প্রবাসী বাংলাদেশিরা শুক্রবার ছয় জুন উদযাপন করেছেন পবিত্র ঈদুল আজহা। তবে নিউ ইয়র্ক সহ বেশ কয়েকটি স্থানে ঘটেছে কিছুটা ব্যতিক্রম। কোনো কোনো মসজিদ কমিটি শনিবার ঈদ উদযাপনের ঘোষণা দেয় কিছুটা ভিন্নতা দেখা দেয়। যুক্তরাষ্ট্রব্যাপী সব দেশীয় মুসলিম সম্প্রদায় পবিত্র ঈদুল আজহার নামাজে অংশ নেন। যুক্তরাষ্ট্রের তিন সহস্রাধিক মসজিদ ও ইসলামিক সেন্টারের ব্যবস্থাপনায় এবারে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তিন হাজারেরও বেশি ঈদের জামাত খোলা মাঠ ছাড়াও মসজিদ ও গির্জার মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে।